আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে এই লাইভে আমরা আলোচনা করব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমানতদার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দা কানেক্ট হয়ে থাকেন বা আমার কথা শুনতে পারেন বা বুঝতে পারেন, একটু যদি কমেন্টে জানিয়ে দেন, আলহামদুলিল্লাহ খুব উপকৃত হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবা ছিলেন, যার নাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনার ব্যাপার আলোচনা করার পূর্বে তিনার ব্যক্তিত্ব ব্যাপারে সামান্য কথা আলোচনা না করলেই নয়, হয়তোবা আলোচনা না করলে মনটার মধ্যে শান্তি থাকে না। তিনি এমন একজন মানুষ ছিলেন যার দাপটে, যার আওয়াজে, যার হংকারে গোটা মদিনা থরথর করে কাঁপত। এরকম একটি মানুষ ছিলেন যিনার বদৌলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে তিনি ইসলামের দাওয়াত দেওয়ার সাহস পেয়েছিলেন বা দিতে শুরু করেছিলেন। তো সেরকম একজন ব্যক্তিত্ব মানুষের প্রতি আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনা করার পূর্বে বলি, যদি কথার মধ্যে যদি ত্রুটি হয়ে যায় একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বিশিষ্ট সাহাবা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার ব্যাপারে যে আমার ব্যাপারে যদি কেউ নবী হওয়ার যোগ্য ছিলেন তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। অর্থাৎ আল্লাহর নবী যার ব্যাপারে বলেন যে আমার ব্যাপারে যদি কেউ নবী হতেন তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ছিলেন। তো সেরকম একজন বিখ্যাত সাহাবার ব্যাপারে আমি আলোচনা করছি আপনাদের সামনে। তো যে ব্যাপারে নিয়ে আলোচনা করব বলেছি যে তেনার আমানতদার কেমন ছিলেন, কেমন ছিলেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা, তেনাদের আমানতদার কেমন ছিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনার ব্যাপারে একটি উক্তি আছে, তিনার ব্যাপারে জানতে পারা যায় যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি সন্ধ্যার সময় রাত্রিতে তিনি কিছু লেখালেখির কাজ বা কোনো একটা কাজে লিপ্ত রয়েছেন এবং একটা ছোট্ট মোমবাতি চেরাগ জ্বালিয়ে রেখেছেন। এমতো অবস্থায় কিছু মেহমান তেনার কাছে উপস্থিত হলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উত্তর দেওয়ার পরে তিনি মোমবাতিটিকে বন্ধ করে দিলেন এবং অন্য একটি মোমবাতি বা চেরাগ তিনি জ্বালিয়ে দিলেন। যখন এরকম করলেন, পর ওই তিনার মেহমানরা জিজ্ঞাসা করলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি এরকম আসলে সেই মেহমানগুলো এসেছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু কিছু হাসিল করার জন্য, অর্থাৎ যেহেতু তেনার আত্মীয়, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় 22 লাখ এলাকা মোটামুটি সেরকম এলাকার একটা দায়িত্বে তিনি আছেন, যার কারণে তিনি ওনার কাছ থেকে কিছু ফায়দা নেওয়ার জন্যই ওই মেহমানগুলো বা ওনার আত্মীয়গুলো এসেছিলেন। কিন্তু উনি বুঝতে পারেন যে এনারা ওই জন্য এসেছেন। তো যখন দেখলেন যে মোমবাতিটা নিভিয়ে দিলেন এবং অন্য একটা মোমবাতি বা অন্য একটা চেরাগ জ্বালালেন, তখন তিনারা জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি এরকমটি কেন করলেন? যে একটা মোমবাতি জ্বলছিল সেটাকে বন্ধ করে আপনি আবার একটা মোমবাতি জ্বালালেন, কেন এরকম করলেন? কেমন সততা দেখুন, কেমন আমানতদার কাকে বলে দেখুন, মালের হেফাজত কিভাবে করতে হয়, দায়িত্ব কাকে বলে দেখুন, আল্লাহর ভয় কতটা তেনার মধ্যে ছিল সেটা দেখুন। তিনি উত্তরে বলছেন, তোমরা শোনো, আমি বুঝতে পেরেছি তোমরা কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছো। প্রথম তিনি বলেন যে তোমরা কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছো। যদি তোমরা ভেবে থাকো যে আমার কাছ থেকে তোমরা কিছু পাবে খাজানা থেকে, তাহলে তোমাদের ভুল ধারণা, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমাদের কোনো রকম কোনো উপকার করতে পারবো না, কারণ আমাকে দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে মৃত্যুর পর। আর এটা হলো জাতির সম্পদ, এই জাতিকে আমি ধোকা দিতে পারবো না। আর আল্লাহ বলেন, মান গাসসা ফালাই, আল্লাহ রাসূল বলেন, মান গাসসা ফালাইসা মিন্না, যে বান্দা ধোকা দেয় সে আমার উম্মতের মধ্যেই নয়। অতএব আমি ধোকা দিয়ে, আমি আমার জাতিকে ধোকা দিয়ে কোনো কিছু করতে পারবো না। তিনি প্রথম উত্তর দিলেন। আর দ্বিতীয় কথা বললেন যে তোমরা যে জিজ্ঞাসা করছো আমি মোমবাতিটা কেন নিভিয়ে দিলাম, তো আমি মোমবাতিটা এই জন্যই নিভিয়ে দিলাম যে আমার কাছে তোমরা এসেছো, আর এমত অবস্থায় যদি আমি এই মোমবাতিটা জ্বালিয়ে বা এই চেরাগটা জ্বালিয়ে যদি তোমাদের সঙ্গে কথা বলি, তাহলে এটা আমার আমানতের খেয়ানত হবে। কিসের খেয়ানত হবে? আমানতের খেয়ানত হবে। এই জন্যই যেহেতু এটা হচ্ছে বাইতুল, এটা হচ্ছে গনিমতের মাল, অর্থাৎ এটা হচ্ছে আমার কোষাগার, সরকারি সম্পদ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পদ। এই সম্পদের আমানত হিসাবে মানুষ আমাকে দায়িত্ব দিয়েছেন। আর এই সম্পদ থেকে যদি আমি মোমবাতিটা জ্বালিয়ে যদি তোমার সাথে কথাবার্তা বলি, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কারণে হয়তো আমাকে পাকড়াও করবেন কিয়ামতের দিনে। সেই জন্য আমি এটা নিভিয়ে দিলাম। এবার তোমাদের বলো, তোমাদের কি চাওয়া পাওয়া আছে তোমরা বলতে পারো। এইটা যেটা চেরাগটা জ্বালিয়েছি, এটা হচ্ছে আমার চেরাগ, আমার মোমবাতি আমি জ্বালিয়েছি। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোন, এই সামান্য একটি কথা থেকে আমরা বুঝতে পারি, যিনি সামান্য মেহমানদের সঙ্গে কথা বলার জন্য কোষাগারের চেরাগ, গনিমতের মালের চেরাগ তিনি বন্ধ করে দিলেন, নিজের চেরাগ, নিজের বাতি যিনি জ্বালালেন, সেই মানুষটা কেমন ছিল? বর্তমানে রাজনৈতিক নেতা দেখুন, বর্তমানে যারা দায়িত্বশীল মানুষ আছে, যে কোনো পাবলিক প্লেসের হোক, সরকারি পজিশনে হোক, বেসরকারি পজিশনে হোক, রাজনৈতিক নেতা থেকে আরম্ভ করে একদম সে মেথর পর্যন্ত প্রত্যেকেই কিন্তু যদি কারো ঘাড়ে একটা দায়িত্ব থাকে, আর যদি তার যদি কোনো একটা সুযোগ থাকে কিছু করে খাওয়ার বা মেরে খাওয়ার, তার মানে বুঝতে পারবেন যদি থাকে 1 টাকা খাওয়ার, সে চেষ্টা করে 2 টাকা কি করে আমি মেরে খাবো। এরকম একটি বর্তমান পরিস্থিতি চলে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কেমন আমানতদার ছিলেন, তেনার আমানতের এমন কঠোর ছিলেন যে একটা টাকাও তেনারা কখনোই এদিক ওদিক হতে দেননি। যার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এখনো সৌদি আরবে তেনার নামে ব্যাংক চালু রেখেছেন, তেনার ব্যাংক চলে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে বুঝতে হবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, যে নীতি আমাদেরকে দিয়ে গেছেন, সেইভাবে যদি আমি আপনি যদি চলতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা কামিয়াব হতে পারবো। তিনি কি না করেছেন আমাদের জন্য, এই উম্মতের জন্য কি না করেছেন, কিন্তু আমরা তিনাকে চিনতে পারিনি, তিনার আদর্শ এখনো পর্যন্ত বুঝতে পারিনি। যাই হোক, সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আশা করি আমরা সকলে আমানতদার হব, আমানতের খেয়ানত করব না। আমানতের খেয়ানতকারীকে রসুলও পছন্দ করেন না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।